الله الرحمن الرحيم وإن تعدوا نعمة الله لا تحصوها الله بولن بندري وَمَرْ بندرا وإن تعدوا نعمة الله لا تحصوها তোমরা যদি আমার নেয়ামত গণনা করো তোমরা যদি আমার নেয়ামত গণনা করো রে তোমরা আমার নেয়ামত গুনে গুনে তোমরা আমার নেয়ামত গুনে গুনে শেষ করতে পারবে না আস্তে বলেন সুবহান বাবা আল্লাহর নেয়ামত আল্লাহ কোরআনে বলছে যে তোমরা যদি আমার নেয়ামত করো করো তো গুনে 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 শেষ করতে পারবে না আল্লাহর খরান বলছে পৃথিবীর মুখে যত নদ নদী সমুদ্র আছে এই সমুদ্র পানি পানি নদ নদীর পানিকে যদি আমরা কলমের কানে তৈরি করে আর এই পৃথিবীর মুখে যত বলে গাছপালা আছে আব্বা ওই সমস্ত গাছপালাকে যদি আমরা কলম তৈরি করে আর যদি আমরা লিখতে চালু করে লিখতে লিখতে দুনিয়া থেকে চলে যাও তবে আল্লাহর প্রশংসা করে আল্লাহর নিয়ামত গুনে গুণে শেষ করতে পারব না জি বাবা আল্লাহর নিয়ামত গণ্য করে আমরা শেষ করতে পারব না আব্বা আপনি ভেবে দেখেছেন গল্প করবেন না মা একটু মেহরবানি করে শোনেন আম্মা মা কোনোদিন ভেবে দেখেছেন মা কোনোদিন চিন্তা করেছেন মা যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছে আল্লাহ সব থেকে আমাকে বড় কি নিয়ামত দিয়েছে মা আমার বেটি আমার খালা চাচা কোনদিন চিন্তা করেছেন আব্বা যে আল্লাহ আমাকে কতগুলো নিয়ম দিয়েছে আমেরিকা একজন ব্যক্তি ডুবুরে ডুবুরে কান্না করছে আব্বা চল্লিশ বছর বয়সের বড় আব্বা এই ডুকুরে ডুবুরে কান্না করছে ডাক্তার বাবুরা দেখছেন কম্পিউটারে দেখছেন ক্যামেরায় লকটা যেন বেডে শুয়ে টুকুরে টুকুরে কান্না করছে ডাক্তার বাবু এসে বলে কেন কান্না করছেন ও আব্বু আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি ডুগুরে ডুগুরে কান্না করছেন ওই আব্বু জান আমার ওই চাচা জান আমার দীর্ঘ দশ দিন ধরে পেটে শুয়ে আছে মুখে অক্সিজেন লাগা আছে ওই লোকটা ডুগুরে ডুগুরে আব্বা আমার কান্না করছে ডাক্তার বাবু এসে বলে ও আব্বা আপনার কোনো পয়সা লাগবে না এই আব্বা আপনার কোনো টাকা লাগবে না লোকটা বেডে শুয়ে আছে বসে আছে কান্না করছে এই কান্না করার কারণটা আপনারা জানেন বাবা জানেন কারো জানা আছে কেন কান্না করছে লোকটাকে অক্সিজেনটা যখন খুলিয়ে দেওয়া হয়েছে তো লোকটা বেড়ে ডুবুরে ডুবুরে কান্না করছে পানি ঝরছে চোখ দিয়ে ডাক্তারবাবু দেখছেন ক্যামেরাতে ধরা পড়েছে যে অমুক ব্যক্তি অমুক বাবা আমার ডুবরে ডুবরে কান্না করছে ডাক্তাররা সবাই এসে বলছেন আব্বা কেন কান্না করছে আব্বা আপনি ভাবছেন যে এই যে অক্সিজেন নিয়েছেন আপনার এত টাকা বিল এসে যে এক লাখ টাকা এই জন্য আপনি কান্না করছেন আব্বা আপনাকে টাকা দিতে হবে না বন্ধুরে আব্বা আমার আম্মা শোনেন না আমার চাচা কেন ডুগরে ডুগরে কান্না করছেন চাচা বেকার আমার টাকার কোনো অভাব না নাই আমার অনেক কোনে টাকা আছে আমি টাকার চিন্তা করে না বেকারে আমি দশ মাত্র সিজন নিয়েছি আমার এক থেকে দুই লাখ টাকা খরচা হয়েছে হে

আছে কোন দেখতে এমন তাহলে বন্ধু রে বাবা রে থেকে বড় নিয়াম যেটা আপনাকে আমাকে দিয়েছে আল্লাহ বন্ধ করে দিতে পারে কি পারে না বলেন বাবা তো বাবা যা যে আপনি আমি যেটা অক্সিজেন নিচ্ছি এই অক্সিজেনের আল্লাহ শুক্রিয়া আদায় করবেন না বলেন আল্লাহ জোরে বলেন আল্লাহ বাবা রক্তি আল্লাহ হাসপাতালে থাকার কারণে দুই ঘন্টায় দুই লাখ টাকা যদি আসতে পারে আল্লাহ আমার মতো করি আপনার মতো করেন বাবা যারা তিনের করে দিনে খায় ওই সমস্ত ব্যক্তিরা যদি হাসপাতালে তাদের অক্সিজেন দেওয়া হয় বাবা যান টাকা কোথায় পাবে এই অক্সিজেনের কারণে লোকটা মারা যাবে কি যাবে না বলে বাবা আপনার মতো গরিব মানুষ আমার মতো গরিব মানুষ দুই লাখ টাকা কোথায় পাবো বলে দিনে ইনকাম করে দিনে খাই ভাই দুই লাখ কোথায় পাব ওই লোকের কাছে অনেক টাকা আছে তবু লোকটা বাচ্চা ছেলের মতো ডুবুরে ডুবুরে কান্না করছে তাহলে আপনি আমি যেটা যে নিঃশ্বাস নিচ্ছি যেটা অক্সিজেন নিচ্ছি এই নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে আব্বা উঠতে বসতে এই নিয়ামতের সুক্রিয়া আদায় করবেন না আম্মা এই নিয়ামতের সুক্রিয়া আদায় করবেন না বা খালারে আপনার আব্বা এসেছিল আপনার আম্মা এসেছিল যেই দিন আল্লাহ আপনার আম্মার অক্সিজেন বন্ধ করে দিয়েছে আপনার আব্বার অক্সিজেন বন্ধ করে দিয়েছে যেই দিন আপনার আব্বা নিঃশ্বাস নিতে পারে নেই সেই দিনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যেই দিন আপনি আমি শ্বাস নিতে পারব না সেই দিনে আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তো আমার আল্লাহ বলছেন বিসমিল্লা